আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের রান্নার ভিডিওতে। আমাদের আজকের রান্না হচ্ছে কুমড়ো শাক আর আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। আসলে এই রান্নাটা হচ্ছে আপনি বলতে পারেন একদম গ্রাম বাংলার ট্র্যাডিশনাল যে রান্না সেরকমই একটা রান্না। এই রান্নার মধ্যে আপনি স্বাদ, আবেগ আর মায়ের হাতের ছোঁয়া পাবেন। আর এই রান্নায় যে উপকরণগুলো ব্যবহার করা হবে খুবই সাধারণ উপকরণ। আপনাদের শহরের ওই চাকচিক্য এই রান্না কিন্তু ছুঁয়ে যাবে না। কিন্তু এই রান্নায় আপনি যে স্বাদটা পাবেন সেটা আপনি ওই chicken fry, French fry, Thai food এইগুলো খেলে কখনোই পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই কুমড়ো শাকগুলো কুমড়ো ডগার লতা থেকে কেটে নিচ্ছি বা হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। এই শাকগুলোকে আগে ভালো করে ছিঁড়ে এক জায়গায় করে এরপরে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে হচ্ছে আপনার কড়াইতে তেল দিয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি আগে ভালো করে ভাজতে হবে। এরপরে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে সুন্দর করে, ছোট চিংড়ি যেটা হচ্ছে এই তরকারির মধ্যে দেয়া হবে। এরপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, যে মশলাগুলো আসলে ব্যবহার করা হয় সেগুলো পরিমাণ মতো দিয়ে ভালো করে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। হালকা পানি দিতে হবে, পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলা কষানোর পরে হচ্ছে আপনার আলু দিয়ে দিবেন এবং সেই আলুটাও কষিয়ে নেবেন। আলু কষানোর পরে সর্বশেষে আপনারা এই শাক দিয়ে দিবেন এবং শাকটা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে আসলে এই শাকটা রান্না করা হবে। এবং শাকটা যখন হয়ে যাবে এরপরে সেটাকে সুন্দর করে বাটিতে পরিবেশন করা হবে। এটা খুবই সুন্দর সহজ একটি রেসিপি, কিন্তু এটার মধ্যে মায়ের হাতের ছোঁয়া রয়েছে, রয়েছে আবেগ, রয়েছে ভালোবাসা। সব রান্না কিন্তু আসলে আপনি অনেক মশলা দিয়ে করলেই স্বাদ হয় না। সব কিছু মাপকাঠিতে যেরকম বিচার করা যায় না, সব রান্নাকেও এই রান্নার সাথে বিচার করা যাবে না। এইগুলো হচ্ছে গ্রাম বাংলার একদমই ট্র্যাডিশনাল রান্না। সুতরাং আমাদের ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের ফলো দিয়ে পাশে থাকবেন। এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেটাও আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আমাদের কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।